আমাদের পৃথিবীকে সুস্থ করার সুযোগ কমে আসছে, তবে এখনও সময় আছে। সর্বনাশ হওয়ার আগে আমাদের একবার প্রকৃতিকে সুযোগ দিতেই হবে। চিরনিদ্রায় শায়িত হলেন ভেলেরি জেন মরিস গুডঅল। প্রথম শিম্পাঞ্জিদের নিয়ে তথা মানুষের পূর্বপুরুষদের সঙ্গে এদের সবচেয়ে বেশি মিল তার গবেষণায় ফুটে ওঠে। ইংল্যান্ডের বর্নমাউথে 1934 সালে জন্মগ্রহণ করেন জেন। ছোট থেকেই প্রকৃতি ও বন্যপ্রাণের প্রতি আকর্ষণ, যাকে সে পরবর্তীতে নিজের পেশা হিসেবে গ্রহণ করেন। তিনি ছিলেন প্রাইমেটোলজিস্ট এবং ইথোলজিস্ট। 1960 সালে পূর্ব আফ্রিকায় তদানীন্তন টাঙ্গানাইকার গোম্বে ন্যাশনাল পার্কে পৌঁছান প্রথম মহিলা হিসাবে। তার গবেষণায় উঠে আসে মানুষের সঙ্গে শিম্পাঞ্জির মিলের কথা, তাদের অস্ত্রের ব্যবহার করতে পারা প্রভৃতি। 91 বছর বয়সেও তিনি সারা পৃথিবীতে ঘুরে বেড়াতেন। পেয়েছেন বহু সম্মান ও পুরস্কার। ক্যালিফোর্নিয়ায় এক ট্যুরে থাকাকালীন তার মৃত্যু হয়।